আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো আজকে দুইটা প্যাকেজ দেখাবো। প্যাকেজ নাম্বার 1-এ থাকবে দুইটা কবুতর। এই যে একটা হচ্ছে মাদি, সামনে একটা হচ্ছে নর। তো এই খুবই লাল চোখের, একদম ডিপ করা লাল চোখের দুইটা কবুতর আর কি এখানে দেখাচ্ছে। সামনেরটা এই যে নরটা, নরের পা কিন্তু একদমই ফ্রেশ, আর পিছনেরটা হচ্ছে মাদি। তো মাদিটা একটু গুজুমুটো দেওয়া থাকে আর কি। সো এই জোড়াটা আর কি বিক্রি করা হবে। তো আজকে কবুতর চলে গেছে হচ্ছে বাইক গাছাতে, কপিলমুনিতে ওখানে আরিফ ভাইয়ের কাছে 4 পিস কবুতর চলে গেছে। আর এখন যেগুলো আছে এগুলো আর কি বিক্রি করা হবে। তো এখানে বাছাই করাই দুইটা কবুতর। নরটা দেখেন, নরের সাইজও কিন্তু অনেক বড়, মাদির সাইজও অনেক বড়, কবুতরই সাইজও অনেক মাশাআল্লাহ অনেক বড় সাইজের। পিছন দিক থেকে এদের একটু লেজের কিছু অংশ কাটা আছে আর কি, এই জন্য হয়তো একটু ছোট মনে হতে পারে, বাট কিন্তু আপনি স্পষ্ট বুঝতে পারতেছেন যে এই দুটো অনেক বড় বড় সাইজের। তো মাদি নর দুইটি রানিং, এরা এর আগে অনেকবার ডিম বাচ্চা করছে। আর এইখানে হচ্ছে প্যাকেজ নাম্বার হচ্ছে আমি 2 দেখাচ্ছি। প্যাকেজ নাম্বার 2-তে হচ্ছে 3 পিস আছে, 2 পিস মাদি এবং একটা নর। এই যে দুইটা যে লাফালাফি করতেছে ওই দুইটা হচ্ছে মাদি, মানে আপনি দেখলেই বুঝতে পারতেছেন কোনটা মাদি। আর ওই যে দুইটা একটু ছোটো ছোটো মনে হচ্ছে এই দুইটা হচ্ছে মাদি, আর ওই যে বড়টা ওটা হচ্ছে নর কবুতর। সো এই চাইলে এই তিনটাও নিতে পারেন। এটা হচ্ছে প্যাকেজ নাম্বার 2। সো যেই নেন না কেন মিনিমাম আপনাকে 2 জোড়া নিতে হবে ভাই, এক জোড়া আসলে ডেলিভারি দেয় না, এক জোড়া ডেলিভারি হবে না। সো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। তো যদি কারো লাগে অবশ্যই ফোন দিয়ে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।